ডাকসু নির্বাচনের আমেজ ক্যাম্পাস জুড়ে। প্রার্থীদের প্রাথমিক তালিকা প্রকাশের পর কেউ ইশতেহার তৈরিতে ব্যস্ত, কারো ব্যস্ততা জনসমর্থন আদায়ের পরিকল্পনা প্রস্তুতে। তবে রাজনৈতিক দল সমর্থিত প্যানেলগুলোর কারণে কিছুটা চ্যালেঞ্জের মুখে পড়েছেন স্বতন্ত্র প্রার্থীরা। ৯টি প্যানেলে বিশাল সংখ্যক ছাত্র জোটের বিপরীতে অনেককেই নির্বাচনে লড়তে হবে একা। ডাকসু নির্বাচনে স্বতন্ত্র প্রার্থীদের কথাগুলো তুলে ধরছেন সুমাইয়া ঐ শী।
কিন্তু বাথরুম হুম যা তা, ওডোনিল নাই।
আজই নিন ওডোনিল।
সুবাসিত ঘরে স্ট্যাটাস বাড়ে।
ডাকসু নির্বাচনে ৪৬২ জন প্রার্থীর নাম এসেছে প্রাথমিক তালিকায়। এবার রেকর্ড সংখ্যক প্রার্থী দাঁড়িয়েছেন ভোটে। এরই মধ্যে কেন্দ্রীয় সংসদে ৯টি প্যানেলে ২২৪ জন প্রার্থী জোট বেঁধেছেন, বাকি ২৩৮ জনই স্বতন্ত্র। স্বতন্ত্র প্রার্থীদের মধ্যে এবার সবচেয়ে বেশি আলোচনায় জুলাই আন্দোলনে আহত সানজিদা তন্নী। গবেষণা ও প্রকাশনা বিষয়ক সম্পাদক হিসেবে স্বতন্ত্র প্রার্থী হলেও সাধারণ শিক্ষার্থীদের সমর্থনে আশাবাদী তন্নী।
সাধারণ শিক্ষার্থীদের থেকে আমি এখনো পর্যন্ত যেটুকু সাপোর্ট পেয়েছি, এটা যদি আমি নির্বাচন পর্যন্ত পাই, আমি আশা করছি যে আমি একটা ভালো ফলাফল এনে দিতে পারবো।
জুলাই আহত এই শিক্ষার্থীর সম্মানে এরই মধ্যে ছাত্রদল ও বাগছাস গবেষণা ও প্রকাশনা পদে প্রার্থী দেয়নি। তন্নী অবশ্য জানালেন, এতে সম্মানিত বোধ করলেও বিজয়ী হলে কোনো প্যানেলে যুক্ত হওয়ার ইচ্ছে নেই তার।
তাদেরকে আমি ধন্যবাদ জানাতে পারি যে তারা আমার সম্মান করেছে বা আমাকে এই জায়গার জন্য যোগ্য মনে করেছে। আমি রাজনীতি করি না, আমি যেটা বললাম, আর আমার ভবিষ্যতেও রাজনীতি করার কোনো ইচ্ছা নেই। আমি স্টুডেন্টদের জন্য কাজ করতে চাই।
অভ্যুত্থানের অন্যতম চরিত্র হিসেবে তন্নী নামটি পরিচিত। তবে বাকি স্বতন্ত্র প্রার্থীদের জন্য বিষয়টা বেশ কঠিন।
আচ্ছা, তো স্বতন্ত্র প্রার্থী হিসাবে আমরা যারা স্বতন্ত্র প্রার্থীরা আছে আমরা বেশ কিছু ধরনের বাধা ফেস করবো।
স্বতন্ত্র প্রার্থী হওয়ায় প্রচার প্রচারণা চালানো একটি বড় চ্যালেঞ্জ। নারীদের জন্য সেই পথ আরও কঠিন।
যেমন আমি যদি বলি লজিস্টিক্যাল সাপোর্ট বা প্রচারণার সময় প্রপার মানে লোকবলের যে সাপোর্টটা আছে, এই প্রবলেমগুলো আসলে স্বতন্ত্র প্রার্থীরা ফেস করবে। কারণ আমরা যে টিউশনের মাধ্যমে বা আমরা বিভিন্ন পার্ট টাইম জব করে যে সেভিংসগুলো আছে, এগুলো দিয়েই কিন্তু হচ্ছে আমরা মোটামুটি প্রচারণার কাজে ব্যবহার করব আমাদের যে লিমিটেশনের জন্য।
মুভ করার যে জায়গাটা, যে আমি একটা গ্যাং নিয়ে মুভ করছি, শোডাউন দিচ্ছি, ওই জায়গাটা কিন্তু আমার এখন নাই। আমার একদম টোটালি একা একা কাজ করতে হচ্ছে ফিল্ডে গিয়ে, আমার পার্সন বাই পার্সন হচ্ছে মেনটেন করতে হচ্ছে।
ছাত্র সংসদ নির্বাচনে প্যানেল পদ্ধতি কেন, সেই প্রশ্ন তুলেছেন অনেকে। বলছেন, এই পদ্ধতির কারণে স্বতন্ত্র প্রার্থীদের চ্যালেঞ্জ বেড়ে যায় আরও।
পলিটিক্যাল পার্টিগুলোর যেমন আছে, প্রত্যেক হলে হলে তাদের কমিটি রয়েছে, ফলে তারা খুব দ্রুত হলগুলোতে রিচ করতে পারছে। আমার একের ক্ষেত্রে দেখা যাচ্ছে এতগুলো হল মেনটেন করা খুবই টাফ হচ্ছে। ওইভাবে প্রচার প্রচারণা করে কাউকে জোর করে ভোট দেওয়ার মানে হচ্ছে যে এক ধরনের লোকাল ইলেকশনের যে প্যারাডাইম সেটা তৈরি করা।
স্বতন্ত্র প্রার্থীরা বলছেন, রাজনৈতিক দল সমর্থিত প্যানেলগুলো নির্বাচনী মাঠে বড় প্রভাব বিস্তার করে, ফলে ছাত্র সংসদ নির্বাচনে কিছুটা পেছনে পড়ে যান স্বতন্ত্র প্রার্থীরা।
কোনো প্যানেলের আওতায় না গিয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে ডাকসু নির্বাচনে দাঁড়াচ্ছেন যারা, তাদের চ্যালেঞ্জ অনেক। নারী প্রার্থী হলে সেই চ্যালেঞ্জ আরও বড়। তবে সবারই প্রত্যাশা যে প্যানেল দেখে নয়, প্রার্থীর যোগ্যতা দেখে তাকে ভোট দেবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সুমাইয়া ঐশী, যমুনা নিউজ, ঢাকা।